নিতে হল ভাত আসবি ভাতার খায়া যাক, গদর গদর মানার পাত জলানিতে হল ভাত আসবি ভাতার খায়া যাক, গদর গদর গদর।
ও ও ও ও ও মাইয়া গিলা, হ্যাঁ বাপরে বাপ, মুই মরিয়া না যাও।
মা এ আবার কেলো?
হ্যাঁ বুড়ি,
হ্যাঁ
তুই কেন হাই আপনি আসলি হয়?
ও তোমার না আরো কিসের হাই, একা দূর থেকে শুনেছ কিসের না আরো গোদর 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 কি হ্যাঁ গোদর গোদর।
হাই আ বুড়ি, আমরা গোদর গোদর ডাকাচ্ছি,
হ্যাঁ খবরদার গাবুরারি দাবাড়াবো না, দাবাড়াবো না। তুই এখানে তোর লহগুলো জ্ঞান নাই, বুড়ি খুঁড়ি মানসিক তুই করে দাবাড়াস।
খবরদার হইলে কথা কব না। হ্যাঁ আমরা কিছু না গোদর গোদর নাগাচ্ছি।
হ্যাঁ
হয়
তা কি কবা ধরছে না তো শুনো, কি করছিস?
আমরা কি করছি জানিস? গোদর গোদর মানার পা জলানতে হলে ভাত আসুক ভাতার খায়া যাও।
ওদি গোদর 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 গাবুরারি ঘর এই এক ধুমুড়ি নাগা মাইয়েলা হচ্ছে নো করে ঘাটাত খেলাম, তোমাক সরম না নাগে?
ওর আমার কিসের শরম লাগে? হয় সেটা আমার ব্যাপার, তাতে তোর কি হয় বুড়ি? তাতে তোর কি
আই যাং মাই যাহাং ষোলো টিটার পাত মোহ সরপটে আখা। ও তোমাক সরম না নাগে?
কিসের আর শরম হয়?
ওই ওইটা চিন্তা করছ মাই, তোমার কেন সরম করিবেন? তোমার হোসেন কলির নারী ভোস্তাচারী মাই, না মানেন শ্বশুর স্বামী। কলির নারী ভোস্তাচারী ও না মানেন শ্বশুর স্বামী, আর ভাতারও করে দিছেন তোমার দোবড়া মুখা নিজে সাজিছেন দোয়ানি।
খবরদার হইলে কথা কব না, তুই দেখির গেছিস
ওর জন্য না, ওর জন্য না যে করে ঘাটাত খেলা খেলান তোমার বলে কি আরো বলে সরম না নাগে? তোর ভাতার কোনো না কয়?
মোর ভাতার আরো কি কয়? মোর ভাতার আরো কি কয়?
তোর
মোর ভাতার আর সকালে উঠিয়াই কয়, বলে কি করিস বাড়ির আরো কি করিস, যা তোর সখী গিলে নিয়ে তুই খেলা খেলাও দেয়া।
হ্যাঁ কি কয় ও? হ্যাঁ হ্যাঁ মনু বা মনু, ও ঠান্ডার দিনতে কেন বেলা দেহা ধসেছে মোক ফ্রিজত ডুবা ওর।
কেন
মুই নবারে না পাচ্ছং আমার কাতা শুনিয়া বা দেহাটা কেনে মোর ছাটাং পাটাং না গাইছে।
কেন আরো?
তোর ভাতারে তো গম করি কয়
হ্যাঁ
মনু বাবা, মোর যুগত যদি মোর ভাতারও যদি অঙ্কুরি কইলে কয় তো কত ভাল হইলে কয়। মোর এমন একটা ভাতার ওর কোথায় কোথায় ডাঙায়, এমন ডাং ডাঙায় মুই একার হাগিও ফেলাম মুতিও ফেলাম। হ্যাঁ আর তুই এখানে এত বাড়ি, হ্যাঁ তোর ভাতার করে উকুরি কয়।
ওর হ্যাঁ
হ্যাঁ কায় ওই তো ওই কথা কইলে কায় ওরা আনি দিছে। হ্যাঁ তুই জানিস না মোর কত বন্ধু বান্ধব কত মোর। হ্যাঁ এলা সিং তুই মোক এই মতন দেখিস, ওই তো মোর যে ঢং মোর ঢক কাটিবার পাবে কাহ এক দড়িশন মোর চিকন চাকন মাই পাঁচ দড়িশন খোপা।
খোপা
এলাই যদি দিনু হয় নাকের উপর ছাতিয়া ফুল, তবে নারীটার বাস করে বিড়েল হয় শোভা। হ্যাঁ এই বোধের শোভা চন্দ্র সূর্য বাহে, শশীর শোভা তারা, বামনরা পলিতা শোভা, সাধুর শোভা জোটা।
সাধু শোভা জটা।
ওর জন্য মুই নক্কি নারী মোর শোভা হয়েছে ধাই ধাই করি ফোটা।
হাই
হ্যাঁ
বাপরে বাপ, বুড়ি ছুরি হচ্ছিস তাও তো দেখো এত সাজন গোজন।
ওই তো মাই ওইলে কথা কন্যা মোর সাজনের কথা ফেলাবতি। হ্যাঁ এলা শুনে মুই বেশি সাজিন পাও না কেন, কয় বুড়ালা বলে সেই একরে কয় বুড়ি তুই করে সাজিন না, তো সাজন দেখিলে আমার নিজে নিজে ফিট খাই, ওই জন্য আমি সাজা বন্ধ করে দিছু। হ্যাঁ তা তুই অঙ্করি কবার ধরছিস, তোর হাত তো দেখো ইয়াও আর কপাল খানো কেন বেলা ঠক ঠক ইয়া দিছে না পাচ্ছ। ওর তোর বিয়ে হইছে না নাই হয়?
কেন হায়
হ্যাঁ
বিয়া হচ্ছে, হায় হচ্ছে।
তোর সেলা ইয়া কি বেলা কয় তোর বিয়ে হইছে?
হ্যাঁ
সেলা মাই তোর বিয়ে হইছে, তোর সেলা ভাতার কয়টা ওর? হ্যাঁ মনু
তাই বুড়ি, বাপরে বাপ, এলে এলে তোর কথা, এলে কথা তোর।
ওর মাই ও কি কয়? হ্যাঁ বিয়ে হইছে,
বিয়া হচ্ছে তা তো শাখা সুন্দর করে।
হ্যাঁ শাখা এত ছাওয়া কয়টা?
হ্যাঁ
ছাওয়ার কথা না কয় ভাতারের কথা কসম বা। হ্যাঁ তো ছাওয়া কয়টা? হ্যাঁ হ্যাঁ
ছাওয়া, ছাওয়া মোর একড়ে মেলা। হ্যাঁ
ও কত লাওর কত শুনো।
সাড়ে তিনটে,
হ্যাঁ
সাড়ে তিনটে। হ্যাঁ
মনু বা পাচাও তোর পাচাও পাচাও গে পাচাও পাচাও।
হ্যাঁ কি হলো বুড়ি?
আই মোক মোতা ধরছে ওর বাবু বাড়ি দেখচাড়ি তোর কথা শুনিয়ে মোর ব্রেন শর্ট হয়ে যাচ্ছে ওর।
কেন কেন আরো হায়
কিসের না নারীর দুঃখ নারী বুঝে মাই অন্য বুঝে না, মরি গেলে নারী জনম আর হম না।
অন্য বোঝে না আর হমো না,
দুঃখী আগত কইলে দুঃখ বই আঞ্চলত বান্ধি নেয়, আর সুখী আগত কবার যে দুঃখ মাই ঝাড়ি ফেলে দেয়।
আঞ্চল বান্ধি নেয়। হ্যাঁ সেটা তো হয়।
তুই কেমন অলপ জিয়া নারী হ্যাঁ, তুই মোক এত বাড়ি কাতা কলক মানসি সাড়ে তিনটে ছাওয়া হয়। হ্যাঁ
তুই ও তুই বুড়ি ছুরি হচ্ছিস তাও না জানিস,
I am তো অবাক বাবা, সাড়ে তিনটে ছাওয়া মুই না জানো মাই।
তুই এলাম না জানিস, তাই বলে তুই এখানে আগের কালের বুড়ি।
হ্যাঁ মুই না আগিলা মডেলের বুড়ি ও মোক বুঝিতে।
হম তা তা শুনে ওই তিনটা মোর হাটে, তিনটা মোর হাটে আর ছয় মাসিয়া মোর পেটে।
হ্যাঁ হ্যাঁ তিনটে হাটে হাটে আগু ও ও মলুম বা মলুম, তুই এই মতন ধুমুড়ি হসিস, তাও তুই অবতার করি খেলা খেলা ও তোক তোক ভূত পেতানি ধরিবে মাই।
খবর দাঁড়লে না ধরবে মুখ।
তাহলে তোর ভাতার একারে খুলে পারমিশন দিছে যেন করি বেড়াবো।
হ্যাঁ কাঙ্কড়ি বিড়াও
তাই ইয়েও করিস, এলা একটা কাজ করিস, যা তো তোর কি কয়টা হাটে আর কি বেলা কয় একটা পেটে, তাইলে ইয়েও করিস ওর আয় এলা থেকে আয় তোমার হাইজাম হাইজাম দৌড় দৌড়াইস।
কি তিনটা একটা পেটে কি
হ্যাঁ মাঝে মাঝে নাইকেলে গছ গুয়ের গছ চড়িব। হ্যাঁ হ্যাঁ সবসময় ভোরবেলা দৌড়া দৌড়ি করবো।
ছসায়।
হ্যাঁ শরীর টরীর ভাল থাকিবে, ভোরে হাওয়া খাবার না তুই পাতা কি?
তা ঠিক আছে। কথা শুনকে নে হায় মাই আরো একটা কথা কবাচ্ছান।
হ্যাঁ কি কব বল?
তোকে না সেই ভাল লাগেছে।
ওই তো মাই কেন আরো ভাল না নাকি তোমরা কোনুকে মোর ঢক দেখি মাঝে মাঝে মুই এ পাগলি হয়ে যাও। তা মুই কেন মুই ভাল না হম তোর সাথে এলা আল্লাহ বা না করং থাক অতি পাতা আরেকজন করে বেলা দেখলুম হ্যাঁ কুতি গেল হ্যাঁ আরেকটা মাইয়ক দেখলুম করে
কেন হ্যাঁ
হ্যাঁ এদিকে তো ঢাঙি এদিকে তুই একারে ওর ইয়ের বোধহয় ভাতারটার বোধহয় বিয়েছে ভাবে বোধহয় বা তুই একা লম্বায় চৌড়ায় একারে তো যেই সেই ভাতার খাটিবে না, হ্যাঁ তোর সাথে জোড়াই হবে না।
ক আর বুড়ি কি কইস কি কইস?
হ্যাঁ তুই সেলা কি তোর বিয়ে টিয়ে হইছে?
আয় বুড়ি তুই চোখে দেখিস না?
ইয়েরও মডেলটা ওই মতন দেখো বা ইয়ার হাতত সেন্দুর কপালত নাই শাখা।
হ্যাঁ বুড়ি কিসের না হাত সন্ধি কপালে নাই শাখা?
হ্যাঁ হ্যাঁ আই কপালত নাই সেন্দুর হাতত আছে তোর শাখা।
হ্যাঁ
তোর সেলা ছাওয়া ছোট কয়টা? হ্যাঁ হ্যাঁ
মোছাওয়া মোছাওয়া দেখ।
দেখটা তোরও মানে ঘটনাটা ওই মতনই।
হ্যাঁ হ্যাঁ
পাচা তোমার এখানে নাই নেই অবতার কথা শুনি মুই এখানে বেড়ে শর্ট হচ্ছং বোধহয় বা মুই বোধহয় আই কি বেলা কয় আই এইখান কি বেদার কয় ধুনি হ্যাঁ এইখান কি জায়গা ধুনি কয় বান্নিস। তোমার একারে কথা শুনিয়া মুই বোধহয় বান্নিসত বোধহয় কাগজ কুড়ি বেড়ে ধরি বেড়ে শর্ট হইয়া।
না না গে বুড়ি কাগজ করে বেড়বেন না, না না গে।
হ্যাঁ তোমার কাতা একারে কোনো ইয়ে পাচ্ছ না। ওর মা এতি এত
এ কি বলছো বুড়িমা, তুমি কি আমাকে বলছো?
হবা ইয়ে ওরা আমড়ি তুমড়ি আও করেছে ওর মনু বা মনু তুই ওর আমড়ি তুমড়ি কস গে।
হ্যাঁ বুড়ি,
ওই বুড়ি
হ্যাঁ
হ্যাঁ
কিসের আবার আমড়ি তুমি?
দেখো তো আমার বেশ সুন্দর করে আও করছে, ইয়ে ওরা আমড়ি তুমড়ি করছে। তা মুই
আমড়ি তুমি না বলে কি আমি তুমি বলছে?
তুই ওরা ওইলে আও করিস। হ্যাঁ তা তোকে একবার ডাইরেক্ট পুছং এক একজন না পুছিলুম এক এক মতন করে আও করলে তা তোর না বোধহয় বিয়ে হয়েছে তা তো ছাবা ছোট কয়টা?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ
এ কি বলছো মা?
হ্যাঁ
তবে বিয়া কাকে বলে গো? তোমার কাছে কি বিয়ে আছে? তবে আমায় দাও না বিয়ে।
মনু বা মনু ইয়ে কোথা ভূত ধরছে ওর। হ্যাঁ ইয়ে ভূত ধরছে। ও তুই বিয়াও না জানিস,
এ কি বলছো, আমি জানি না তো বিয়ে কাকে বলে।
ও তুই বিয়েও দেখিস নাই।
না
পাশাড়ির দোকানত দেড় টাকা করি হালা।
ওই বুড়ি কিসের আবার পাশাড়ি তখন দেড়টা হালা?
ও তকড়া হ্যাঁ তুই বিয়েও দেখিস নাই?
না তো আমি জানি না।
হিল্লা কাই ইল্লা হিল্লে তোর বড় না ছোট?
আমার সখী, আমি বড়, ওরা সবাই ছোট।
ও তুই এ ধুমুড়ি।
এ কি বলছো মা?
ও গে মাই আগে তোর ছোট ছোট গিলা গে ঝিয়াতি পোয়াতি, এত বড় বয়স হয়েছে তোর কোলে নাই পতি।
মা এ কি বলছো
ছি ছি স্টুপিড লনচেন্স, তোর ছোট ছোট গিলা মাই সাওয়ালের মা, এত বড় বয়স হয়েছে তোর নাই হয় বিয়াও।
মা?
শুনে গো কারো বলে বিয়ে হয়েছে, কারো বলে ছাওয়া ছোটর মা হয়েছে, কারো বলে দুইটা ছাওয়া, কারো বলে সাড়ে তিনটে ছাওয়া হইলে শুনে দিতে হইলে তো তুই বদনা পাচ্ছিস।
বলো
কাজ জানি ওর মুই জানো মা এত বড় বয়স হয়েছে মাই তোর বিয়াও নাই দেয় তোর বাপে, তোর বেলা বিয়াও নাই হয় ওর কোনবা জন্মের অভিশাপে।
মা এ কি বলছো?
হ্যাঁ
ওগো ওগো ব্রাহ্মণী মা, আজ মুই তোমার ধরম দুইটি পাও।
হ্যাঁ বা হ্যাঁ
ওগো মা, কোনখানে গেলে মুই স্বামী বড় পাও?
হয়তো স্বামী নাকে, স্বামী নাকে তা কইলে না হইল হয়।
হ্যাঁ মা।
তুই কামারে বাসা যা, কামারে বাসা গেলে তুই মেলা স্বামী পা।
আয় বুড়ি, কেন কামার বেসা যাবে ওই?
গাইনের স্বামী, পাতুনির স্বামী, দাওয়ের স্বামী, ওদের স্বামী নাগে
তোমাকে কি ওই স্বামীর কথা বলেছে?
কি তা? হ্যাঁ
ও মা, তুমি কিছুই বোঝো না, তুমি একদম ধোয়া তুলসী পাতা।
নাই বুঝো মোক বুঝি দে তো কি হ্যাঁ, কি স্বামী কি হলো?
ও তোমার ছিল না?
মোর স্বামী টামি না ছিল বা।
তোর কি ছিল?
ও বুড়ি, তুই না জানিস ওর উয়া তোকে ভাতা চাইছি।
হ্যাঁ না জানো
হ্যাঁ ভাতা।
হয়তো ভাতার নাগে।
মা
ওরে বাপ রে বাপ, তো ওইটা মুই কং হাই এলা শুনে তুই উল্লেই মতো হ্যাঁ ঠ্যাং ধরি পড়লু, তাকে তো মুই বিদুয়া মাই বামনর নারী। এলা যা তো তুই মোর ঠ্যাং ধরি পড়লু তো তোকে ভালো করে উপদেশ দিবেন না গেছে।
হ্যাঁ
তুই ডিগি সরোবরে যা, সরোবরে গেলে তুই স্বামী বর পা।
তাই নাকি মা?
হ্যাঁ
বেশ, আমি আমার সৈগনকে নিয়ে আমি দিঘি সরোবরেই যাব।
হ্যাঁ তা দেরি না করিস, এলা যাকে যা।
ওগো সখী, চলো
হ্যাঁ
চলো,
আর বেশি বিলম্ব করবো না, আমরা দিঘি সরোবরেই চলে যাব।
হ্যাঁ গাবুরারি ডেকচারি বেহুলারি তুই মোক চিনির পাই নাই।
চলো চলো চলো
হ্যাঁ মুই নাটকি বুড়ি নাটক করং, একান ঘরক চাইখান করং, আকাশত থাকে দাও মজবুত ভরিয়া, তাও আনির পারং মুই আমচলতে বান্ধিয়া। কি গে সখী তুইও আছিস? হ্যাঁ তুই ওখানে বেলা মোকে ডক করি দেখি ধরছিস মাই। হয় গে হয়, নারী নারী এক দেহ বন জানিবে নিশ্চয়, নারী নারী এক দেহ জানিবে নিশ্চয়। এলাই যদি দোনো জনে যায় জল পাদি ধরিতে বুড়বুড়ি কাটায়। হ্যাঁ মুই আর দেরি না করং, মুই এলাই যাম জলের ঘাট, ছলে বলে কৌশলে কোনো মতন করি যদি বেহুলাক মুই অভিশাপ দিবার পারং, তাহলে তো ওই বিবাহ রাতে ওই ভাতারে মাথাটা খাবে। হ্যাঁ মোরও মনে বাসনা পূর্ণ হবে। করে গেল মুই ও যাং, মুই ও যাং, দেরি না করং।
ওই সখী চলো চলো, আমরা চলে যাব জলের ঘাটে।
হ্যাঁ মুই নুকাং ও, মুই যে নুকাং এলা উমরা আসুক তাতে মুই নুকাং বা কোথায় নুকাং বা।
চলো সখী চলো।
হ্যাঁ বা হেঁটে বেলা গু গু গন্ধ আছে বা, হেঁটে বেলা খেলা হাগিস আর বাপ।
সখী,
সখী
হ্যাঁ
চলো তাহলে চলো।
চলো।
হ্যাঁ আইসো আইসো কেন ও আইসো।
ওই সখী, তবে আজ আমরা দিঘি সরোবরে যাব, তবে এমনি এমনি যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেন
তোমার কণ্ঠে একটি গীত শুনতে শুনতে চলে যাব।
গা
আবার গান শুনবে?
হ্যাঁ, আরে বলো না সখী।
গা মুই তো নুকি নং বা বলে কি করে করব তুই?
চলো সখী চলো।
জানো সখী।
হ্যাঁ।